আব্বা।
হ্যাঁ, কিরে কি হয়েছে রে, মন খারাপ কেন?
আব্বা, আমি যে ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিছিলাম না, ওটার আজকে রেজাল্ট বাইর হইছে।
আরে পাগল, এগুলা আবার মন খারাপ করতে হয় নাকি? হ্যাঁ? কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার।
আব্বা আমি আসলে,
আহারে বললাম তো আমি কোনো মন টন খারাপ করি নাই। তাছাড়া আমার ছেলে তো আমি চিনি, আমার ছেলে অনেক ভালো ছাত্র, দেখবি সামনে আবার ঠিকই হয়ে যাবো গা। আচ্ছা দাঁড়া, আমি তোর মন ভালো করার ব্যবস্থা করতেছি। এনে এ টাকাটা রাখ, বন্ধু বান্ধব আড্ডা মাইরা মনটা চাঙ্গা করে নিয়ে যা।
আব্বা তুমি তোমার পুরো কথাটা শুনলাই না, আগে আমার কথাটা শেষ করতে দাও।
কি হয়েছে ক?
আব্বা আমি তো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার চান্স পাইছি।
কি
খালি চান্স না আব্বা, মেধা তালিকা এক নম্বর হয়েছে তোমার পোলা।
আসলে সত্যি?
আব্বা তোমার পোলা চান্স পাইছে, তোমার পোলা।
এক কাজ কর, তুই ইস্ত্রি কর, আমি এই গেলাম আর আইলাম। যা।
আব্বাই সারাটা জীবন কথা পুরোটা না শুনেই লাফাইল। আব্বা জামা পুড়ে গেছে।
এটা আপনি কি করলেন? কাপড় ইস্ত্রি করতে জানেন না, ইস্ত্রি করেন কেন? আমার এত শখের একটা জামা আপনি পুড়ায় দিলেন। কি হয়েছে? আপনি তাকায় আছেন কেন আমার চেহারার দিকে? কোথায় এই দোকানের চাচা? কোথায়? চাচাকে ডাকেন, চাচাকে ডাকেন আপনি।
কি মা, কি হয়েছে মা?
কি হয় নাই সেইটা বলেন। কোন ধরনের পাগল ছাগল রাখেন দোকানে? হ্যাঁ, কাপড় ইস্ত্রি করতে জানে না, আমার এত শখের একটা জামা পুড়ায় ফেলছে।
তুমি কিছু মনে করো না মা, ও পাগল ছাগল না, ও আমার ছেলে, অনেক ভালো ছাত্র, এবার ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে।
দাঁড়ো আব্বা, কারে পাগল ছাগল বললেন? হ্যাঁ আপনারা পাগল ছাগল,
আপু, তার মানে আমি গড আর তুমি ম্যাড? এই, আপনার তো সাহস কম না, আপনি কাকে কি বলেন? আপনি জানেন এই কথা বলার জন্য আমি আপনার সাথে কি করতে পারি?
আমার জানা দরকার নেই, আপনি যা করতে পারার কইরেন। আপনি এখন আমারে বলেন আপনার এই জামার দাম কত, আমি আপনার টাকা দিয়ে দিতেছি, আপনি কিনে নিয়েন। যান বলেন কয় টাকা এটার দাম?
হোয়াট?
আপনি আমাকে টাকার গরম দেখাচ্ছেন? আপনি জানেন আমি কে?
ইয়ে মা, যেহেতু আমার দোকানে পড়েছে তাই দায়টা তো আমারই। আমি টাকা দিয়ে দিই, তুমি কাপড়টা কিনে নিও।
না চাচা, আপনার আমাকে কোনো জামা কিনে দিতে হবে না, কিন্তু দয়া করে কার সাথে কিভাবে কথা বলতে হয় এটা আপনার ছেলেকে একটু শিখাবেন।
আরে দাঁড়াও মা, দাঁড়াও, আমার ছেলে ইউনিভার্সিটি টিকেছে, মিষ্টি খেয়ে যাও।
এই ছেলে, তুমি এখানে কি করো?
কাপড় ইস্ত্রি করি।
কে?
হ্যাঁ, এই যে ইস্ত্রি দেখতেছেন না হাতে? ক্লাসরুমে মানুষ কি করে? পড়াশোনা করতে আসছি। English department thirty two batch, সেটাই তো ক্লাস। আপনি কি এই ডিপার্টমেন্টের নাকি? English department?
শুধু ইংলিশ ডিপার্টমেন্টে না, thirty two batch and same class.
Wow, তাহলে তো আমরা বন্ধু, ফ্রেন্ড।
ছি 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 ফাহমিদ, তোমার কাছ থেকে আমি এটা আশা করি। আমি সবার সামনে তোমাকে কি পরিচয় করে দিয়েছিলাম? তুমি টপার, তুমি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপে ভর্তি হয়েছো, ভদ্র ছেলে একটা। কিছু শেখার থাকলে তোমার কাছ থেকে জানো, মানুষ শিখে নাই। এই শিক্ষা দিচ্ছ তুমি, এই শিক্ষা, এই তোমার কুরুচি। কারো কিছু ভুল থাকলে তুমি তাকে হেল্প করবা, শিখিয়ে দিবা।
স্যার আমার কোনো,
চুপ করো তুমি। তোমার কোনো কি, তুমি অত বড় করে লেখা থাকে মেইল দেখতে পারো নি বাথরুমের সামনে? তুমি এই কাণ্ড ঘটার ইচ্ছাকৃত ভাবে করছো না তুমি। শোনো, আমি লাস্ট ওয়ান করছি তোমাকে, এরপরে ফার্দার যদি এই ঘটনা ঘটে তোমাকে তো আমি পুলিশে দেবই, ছাত্র তো থাকবে না, বহিষ্কার করবো ভার্সিটি থেকে তোমাকে, ঠিক আছে? যাও এখন, এই আমার সাথে করো, যাও ক্লাসে যাও, যাও।
এই যে মিস্টার, অপমানটা একটু বেশি হয়ে গেল না? শোনো, নেক্সট টাইম আমার সাথে আর পাঙ্গা নিতে আসবা না।
ও আচ্ছা, তার মানে আমাকে ইচ্ছা করে অপমান করানোর জন্য এই সিন ক্রিয়েট করা হয়েছে।
হ্যাঁ, ইচ্ছা করে এসব করা হয়েছে, আর পরের বার এর চাইতেও বড় অপমান করা হবে।
ইয়েস, এইটাই চাইছিলাম, এইটাই চাইছিলাম যে তুমি তোমার নিজের মুখ দিয়ে স্বীকার করো তুমি আমার ইচ্ছা করে অপমান করছো, আমাকে ফাঁসাইছো, রাইট? স্যার শুনছেন? কেমন লাগলো এই অপমানটা? এখন যাও, যারে খুশি তারে যে বিচার দাও, দেখি কি করতে পারো।